আমি একজন খুচরা সংবাদকর্মী, আর একজন সংবাদকর্মীকে কতটা বেগ পোহাতে হয়, সংবাদ সংগ্রহের জন্য মানুষের দ্বারে দ্বারে যেতে হয়, একদম শিকড় থেকে শিকড়ে যেতে হয়, কত অত্যাচার নির্যাতন সহ্য করে তারা সংবাদ সংগ্রহ করে। আজকে তারই একটা নমুনা দেখাবো। আসেন, একজন গ্রামের বৃদ্ধ মানুষের ছেলে, সে গাঁজায় জর্জরিত হয়ে মাদকে আসক্ত হয়ে তার নির্যাতনে অতিষ্ঠ হয়েছে গ্রামবাসী। এই সেই বাড়ি যে বাড়িতে বাপ এবং ছেলে একত্রে করে গাঁজা গাঁজি। আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। আর যদি কারো কোনো বেতাল থাকে, পেশাব পায়খানার চাপ থাকে, তাহলে এখনই সেরে আসেন। আসেন আমার সঙ্গে। এক্সকিউজ মি, বাড়িতে কেউ আছেন? এক্সকিউজ মি, বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন খুচরা সাংবাদিক, আপনার বাড়িতে এসেছি আপনার কিছু মতামত নেওয়ার জন্য। আপনি কি আমাকে একটু মতামত দেবেন? আমার সঙ্গে একটু কথা বলবেন?
মতামত? কিসের মতামত?
আমি শুনেছি আপনার ছেলে আর আপনি নাকি চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা বেতি রেখে সব সময় গাঁজার উপরে আসক্ত থাকেন, এটা কি সত্য?
এই, আমার পয়সা দিয়ে আমি খাই, আমি তো প্রশ্নের উত্তর দেব।
দর্শক আপনারা দেখেন, আপনারা দেখেন একজন খুচরা সাংবাদিকের উপর কিভাবে হামলা করলো এই এই বয়োজ্যেষ্ঠ মানুষ।
হ্যাঁ
আমি আমি কিন্তু আমি কিন্তু আপনার
হ্যাঁ আরে আমা আমাদের পয়সা দিয়ে আমরা মদ গাঁজা খাই, আর এই আছে তার মনে সাক্ষাৎকার নিবার। ওই লাঠি খান আনতো রে,
দেখেন দেখেন দর্শক, আপনারা দেখেন দেখেন আপনারা দেখেন আপনারা দেখেন আপনারা
লাঠি খান আনতো।
সাংবাদিকের তোর গোষ্ঠী মানুষ শালা, কোন শালার বেটা শালা।
এই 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 ভাই শোন শোন শোন,
তোমাক কইছ বাড়িতে যেন কোনো লোক ঢুকবে না ভাই। গাঞ্জা খাই, আমার টাকা দিয়ে খাই।
আরে মুই এক ডাকি আনছ। হ্যাঁ আরে ও এক ধরি নিয়ে আয়, সেটা তো ভালো করে বুঝি দাও, যা ধরি নিয়ে আয়,
কোন ফাঁকা সাংবাদিক এসে তা গেট খুলে দিছেন? হ্যাঁ, তোর বেঞ্চি কাটি দেন, তোর সাংবাদিকতার বেঞ্চি কাটি দেন।
ধরি নিয়ে আয়, ধরি নিয়ে আয়,
হুকেটা বা কোটে ফেলানু রে বাবা, মাল লোড করা ছিল হুকেটা,
এক বুঝি কম। আরে কি সর্বনাশটা করলু, বাবাটা আরাম মতন বসে খাইলাম হয়। হ্যাঁ
হুকেটা কোটে ফেলানো, মাল লোড কেবল খালি মাল লোড করনু, তাতে কি হল?
হ্যাঁ হ্যাঁ কোটে কোনা ফেলালু। আরে ছেলে পেলে মানুষ তো নেশাটা একটু বেশি করছি, কথা বোঝেন নাই? তোমাকে আমি আসল কথাটা কই, বর্তমান যুগে মুখত নাকি দেশ। আরে বাবারে ওখান নামাও, এনা দূরত আসা যায় না, বর্ত ফির মুখত নাগে দেয়।
চাচা,
হ্যাঁ আসল কথা হলো, আরে বাবা এটা এক না দয়া করে নিশুত নামাও তো, বুঝিস নাই? আসল কথা হলো কি বর্তমান, আরে ওটা নিশুত নামাও।
আসল ঘটনা হলো কি, হ্যাঁ বর্তমান যুগ জামানা হয় না এলাও, খালি মুখের ভিতরে ধরে মুখের ভিতরে ধরে কে এক না দূরত্ব রাখিলে এক না কি হয়।
আচ্ছা বলেন।
বর্তমান যুগে মদ, গাঞ্জা, হিরোইন, ফেন্সিডিল জামরা খায়, কুকর্ম করে, হ্যাঁ তাদের মূল্য বেশি, দাম বেশি। দোকানে জিনিসপাতি কিনতে গেলে অল্পতে দেয়, আর ভালো মানুষ হয়ে গেলে হ্যাঁ দাম তো কমের কথা দূরের কথা, পাঁচ টাকা হলেও বেশি নেয়, বাকি তো দেয় না। যে ভালো মানুষের লোকের কোনো মূল্য আছে? বলছি শালা, এই দুনিয়ার ভালো মানুষের মূল্য নাই। তাই আমরা বাপ বেটি মিলিয়া মদ গাঞ্জা খাই।
এ ভাই শোন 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 শোন, যাইস না, থাকিস খাড়া হ। যখন মাল লোড দেই তখন আসি আপনি আব্বার সাথে খ্যাকর মাকড় বাজাইছেন। আপনি একটু বুঝি শুনি তো আসবেন যে মালটা লোড দিলে খাক, মাথাটা ঠান্ডা হইল।
ঠান্ডা হোক।
এই যে এখন খায় আসলে মাথা ঠান্ডা। এখন কোন তো আপনি কোন টিভির থেকে এসছেন?
ভাই আমি একটা আমি একটা পেজের মালিক ভাই, পেজ খুলছি।
ওই ফেসবুকের পেজ?
হ্যাঁ।
ও তাহলে সমস্যা নেই, কোন কি করবেন কোন, আমরা আছি। আব্বার কথা শুনিছেন তো না?
হ্যাঁ।
আব্বা তোমরা সাইডে তো মুই কং। গাঞ্জা আমরা ওই যে গত মাসে দোলার আট সারি জমি বেচাছি, বেচে গাঞ্জা আনছি দুই বস্তা, দুই বস্তা আনছি, তার হাফ বস্তা মনে করো আছে, এলাও এলাও আছে হাফ বস্তা, বাকিগুলো আমরা খামো।
খাইছুং।
আর কি শুনবে চান?
তা আমরা মাইসের টাকা দিয়ে আমরা নেশা করি।
ধন্যবাদ চাচা, ধন্যবাদ,
যদি আপনি খাইতে চান আইসেন, এক ইয়ে মারি যান।
ধন্যবাদ।
হ্যাঁ, না খাইলে জীবনে আইসেন না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, যাও।
শালা
এগুলো একটা সাংবাদিক, এগুলোর জন্য মানুষ হাইকবেরও যাওয়ার পায় না, মুতবেরও যাওয়ার পায় না।
হ্যাঁ,
পাইদলেও যায় কয় কিরকম পাইদলেন।
ভাত পায় না, মরবার জন্য আসছে।